আমরা আন্দোলন সংগ্রামে সফল হয়েছি, যার কারণে আওয়ামী লীগ সরকার এই ভোটারবিহীন নির্বাচন করতে সক্ষম হয়েছে। শুধু পুলিশ কেন্দ্রিক একটা দেশ যদি পুলিশ কেন্দ্রিক হয় বা প্রশাসন কেন্দ্রিক হয়, জনগণ আমাদের সাথে, প্রশাসন তাদের সাথে। স্পষ্ট কথা যে আমরা জনগণের ডিপেন্ডেন্ট রাজনীতি করি, জনগণ নিয়ে রাজনীতি করি, মাঠে জনগণ আন্দোলন করে এবং আওয়ামী লীগের পক্ষে হচ্ছে পুলিশ। আমরা আওয়ামী লীগের মতো পুলিশ নির্ভর রাজনীতি করি না, আমরা জনগণের পালস বুঝি, জনগণের পালস বুঝে আমরা রাজনীতি করি। আমরা পুলিশ নির্ভর বা প্রশাসন নির্ভর রাজনীতি করি না। আমাদের নেতা নেতৃবৃন্দকে বিভিন্ন মামলায় সাজা দেওয়া হয়, নির্বাচন যখন আসে তখনই সাজা দেওয়া হয়, এর আগে দেওয়া হয় না। আমাদেরকে ধরপাকড় করা হয় যখন নির্বাচন আসে তখনই। এছাড়া আমরা আন্দোলন করি, রাজনীতি করি, সব করতে পারি। কেন নির্বাচনের সময় আমাদের এই স্টিম রোলার চালানো হয়? এর কারণ একটাই, আওয়ামী লীগ সরকার জানে তাদের ভোট নাই। এবং
নির্বাচন আসলেই রাজপথে আন্দোলনের নামে যে বিএনপি সহিংসতা করে, যে কারণেই তা তাদেরকে সাজা দেওয়া হয় কিংবা তাদেরকে পুলিশ ধরে নিয়ে যায়, মামলা করা হয়।
এটা একটা ভ্যালিড কোশ্চেন। আপনি দেখেছেন বিভিন্ন জায়গায় গাড়ি পোড়ানোর অপরাধে, তারপরে ককটেল মারার অপরাধে গ্রেপ্তার হয় কারা? স্বেচ্ছাসেবক লীগের নেতা, আওয়ামী লীগের নেতা, ছাত্রলীগের নেতা। এখানে যদি বিএনপির উপর দায় চাপানো হয়, বিএনপি গণতান্ত্রিক অধিকার হরতাল করতে পারবে, গণতান্ত্রিক অধিকার অবরোধ পালন করতে পারবে। বিএনপির গণতান্ত্রিক অধিকার হচ্ছে তারা অবস্থান কর্মসূচি পালন করতে পারবে, মিছিল মিটিং সমাবেশ করতে পারবে। এটা আমাদের রাইট, এটা হচ্ছে মৌলিক অধিকারের মধ্যে পড়ে। সে অধিকার খর্ব করার জন্য যদি কেউ ইচ্ছাকৃতভাবে কোনো ভায়োলেন্স তৈরি করে, সেটা দায়ভার বিএনপি নিবে না। বিহঙ্গ পরিবহনের মালিক হয়েছে শাহজাহান খান, পঙ্কজ দেবনাথ। পঙ্কজ দেবনাথের নির্দেশে যদি বিহঙ্গ পরিবহন পোড়া হয়, তাহলে এটার পাহারা কে দিবে? এটা কি আমাদের দায়িত্ব? আমরা পাহারা দিব? আমরা হরতাল পালন হরতাল পালন করার জন্য মিছিল মিটিং করি, শান্তিপূর্ণ কর্মসূচি করি। আপনারা দেখে থাকবেন যে আমাদের মিছিলে কোনো ভায়োলেন্স তৈরি করিনি আমরা। আমরা শান্তিপূর্ণ কর্মসূচি করি। শান্তিপূর্ণ কর্মসূচিকে অন্যদিকে ডাইভার্ট করার জন্য আওয়ামী লীগ এটা বিভিন্নভাবে ট্যাগ লাগানো ট্যাগ লাগানোর চেষ্টা করে, যার কারণেই হচ্ছে ককটেল মারে এবং হচ্ছে গাড়ি গাড়ি ভাঙচুর করে, গাড়ি পোড়ায়। এটা হচ্ছে তাদের ঐতিহ্য। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আগামী আন্দোলন সংগ্রামে আরও বেশি তীব্র গতিতে আন্দোলন সংগ্রাম সফল করবে এবং আন্দোলন সংগ্রাম বাস্তব রূপে বাস্তব রূপে রূপান্তরিত করবে। এই হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের প্রত্যাশা।
আঠারো বছর ধরে আপনারা আন্দোলন করছেন, বাংলাদেশের জনগণের সমর্থন নেই দেখে আপনারা আন্দোলনে সফল হতে পারেননি।
এটা ওবায়দুল কাদেরের বক্তব্য। এটা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিশ্বাস করে না। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উপরে যে পরিমাণ নির্যাতন নিপীড়ন করা হয়েছে, বাংলাদেশ না শুধু বিশ্বের ইতিহাসে এমন কোনো রেকর্ড নাই যে এরকম সরকার বিরোধী যারা থাকে তাদের উপর এত নির্যাতন নিপীড়ন করা হয়। এটা বাংলাদেশে একটা বিরল রেকর্ড করে রেখেছে যে বাংলাদেশে এই পরিমাণে স্টিম রোলার বিরোধী পক্ষের উপর চালানো হয়। তার মধ্যেও আমরা প্রত্যাশা করি এবং আমরা বলতে চাই যে আমরা আন্দোলন সংগ্রামে সফল এবং সফলভাবে আন্দোলন সংগ্রাম করেছি, যার ফলশ্রুতিতে আপনারা দেখেছেন ভোটারবিহীন একটি নির্বাচন হয়েছে।
ভোটারবিহীন নির্বাচনের কারণ একটাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল আন্দোলন সংগ্রামের সর্বোচ্চ সফল। এবং উপজেলা নির্বাচন যেগুলো হচ্ছে এখন, এই দ্বিতীয় ধাপের উপজেলা নির্বাচনে অনেক জায়গায় কেন্দ্রে দেখেছি যে ভোটারই নাই, কোনো ভোটার নাই, বিশ পার্সেন্ট, উনিশ পার্সেন্ট, আঠাশ পার্সেন্ট, আঠারো পার্সেন্ট ভোট পড়ে, তো কোনো কেন্দ্রে জিরো পার্সেন্টও ভোট আছে। আন্দোলনের প্রতিচ্ছবি এটাই যে আমরা আন্দোলনের সফল হয়েছি এবং ইন ফিউচারে যে আমাদের আন্দোলন সংগ্রাম আসতেছে সেই আন্দোলন সংগ্রামে জাতীয়তাবাদী দল হান্ড্রেড পার্সেন্ট সফলতার লক্ষ্যে পৌঁছাবে ইনশাল্লাহ।
আপনারা যে আন্দোলনের কথা বলছেন সেই আন্দোলনে আপনারা সফল হতে পারেন নাই দেখি আসলে সরকারের উপরে দায় চাপাচ্ছেন।
আমরা আন্দোলন সংগ্রামে সফল হই নাই, আমি আগেও বলেছি, এটা ওবায়দুল কাদের এবং শেখ হাসিনার বক্তব্য।